আগে বলো, বাবা পাত্র খুঁজছিল,
এই রে, হ্যাঁ, পাত্র এখন অনেকগুলো পাত্র, বড় পাত্র, ছোট পাত্র, লম্বা পাত্র, এরকম অনেক রয়েছে।
পাত্র পাওয়া গেল? না না, ওই পাত্র না, আপাতত সারা জীবন কাটানোর মতো পাত্র।
জীবনের পাত্র এইটা ক্রমশ প্রকাশ্য, এটা এখন বলে না।
তুমি কেন খুঁজছো না?
খুঁজে খুঁজে পাগল হয়ে গেছি, পাচ্ছি না চারিদিকে।
পাচ্ছ না, এটা হয়
তাই সিরিয়াসলি ট্রাস্ট মি, মানে ছেলে তো অনেক রয়েছে আশেপাশে, কিন্তু ওই সুপাত্র, ওই সুটা পাচ্ছি না ঠিক।
অবভিয়াসলি। সুপাত্র মানে, সুপাত্র বলতে কেমন চাইছো?
খুব একটা এমন কিছুই না। ফার্স্টলি তাকে একটা ভালো মানুষ হতে হবে, ঠিক আছে? একটা পুরুষ মানুষ হতে হবে, লাইক পুরুষ বলতে আমরা যেটা বুঝি পুরুষ মানুষ, তাকে তার একটা শিরদাঁড়া হতে হবে যেটা সোজা, not like this বা জিলিপির মতো পেঁচিয়ে গেছে সেরকম হলে হবে না, শিরদাঁড়া থাকতে হবে।
পুরুষ।
অ্যান্ড যেহেতু আমরা শো বিজনেসে আমরা সেটাই আমাদের কাজ, আমরা তাতেই সারাক্ষণ ঘোরাফেরা করছি, সো অবভিয়াসলি তার মাইন্ডসেট, মেন্টালিটিটা একটু ব্রড মাইন্ডেড হতে হবে। আর আদারওয়াইজ বাকিটা তো আমার মনে হয় যে কোনো রিলেশনশিপ তুমি যদি সত্যি কমিট করে থাকো তো it is a game of compromise and কি বলবো আন্ডারস্ট্যান্ডিং। সেটা তো নিজেদেরকে একটু ঘষা মাজা করে, আমিও ওর জন্য কম্প্রোমাইজ করতে রাজি, সেও আমার জন্য কম্প্রোমাইজ করতে রাজি, কিন্তু তার আমি যে একটা team mate, this is my team, তার সেই মানসিকতাটা থাকতেই হবে। এরম না যে his is উজু, আমি আমারটা দেখে নেবো, তুমি তোমারটা বুঝে নেবো, তুমি তোমার মা বাবাকে দেখো, আমি আমার, তাহলে আমরা সংসারটা করলাম কি, তাই না? তাহলে টিম হলো না সেটা। সো সেরম একটা আউটলুকের মানুষ, আর যে ডেফিনেটলি খুব প্রাউড ভারতীয়, বাঙালি শুধু বলবো না, কারণ ফর আস আমরা সত্যি বাঙালি অবাঙালি কি সেসবের মধ্যে আমরা we don't believe, সবাই আমরা ভারতীয়। তো সে একটা প্রাউড ভারতীয় হতে হবে।
ক্রাশ খাও? কি দেখে খাও?
আমার জীবনের প্রথম ক্রাশ, আমি তখন স্কুলে ছিলাম, সেটা আমি লজ্জায় তখন কাউকে বলিনি, কারণ আশেপাশে বন্ধুবান্ধবরা সব ক্রাশ হয়ে ক্রাশড হয়ে যাচ্ছিলো।
হুম।
ফাইনালি আমার একটা ক্রাশ হয়েছিল একটা জাপানি ছেলের ওপর, তার নাম ছিল তামাহোমে।
আচ্ছা।
সে একটা কার্টুন ক্যারেক্টার, কিউরিয়াস প্লে বলে একটা তখন কার্টুন হতো একটা ইংরেজি চ্যানেলে, আর আমি স্কুল থেকে মানে তাড়াতাড়ি বাড়ি ফিরতাম যে ওইটা দেখবো বলে।
আচ্ছা।
আর I actually crushed on that cartoon character, অনেক বছর ধরে সেটা হয়েছিল। অ্যান্ড then ultimately যখন maturity hit me and I realize that it's cartoon, it's created, so হ্যাঁ, মানে ওই ক্রাশটা আস্তে আস্তে ফিজল আউট হয়ে গেছিলো।
আচ্ছা।
তারপরে হ্যাঁ ক্রাশ হয়েছে, ক্রাশটা আমার অলওয়েজ তারপরে একটা রিলেশনশিপেই পরিণত হয়েছিল।
Okay.
I've had relationships of course, কিন্তু আনফর্চুনেটলি সেটা খুব গম্ভীর একটা জায়গায় পৌঁছয়নি। সো আমি খুব কনসিয়াসলি তারপরে ডিসাইড করেছিলাম যে ওই সব ফুলের মধু খেয়ে বেড়াবো, সব ফুলে বসবো, হ্যাঁ আমি সেটা চাই না, আমি অত মধু খেলে মোটা হয়ে যাবো, আমি হতে চাই না।
এই বাবা বিজ্ঞাপন দিয়ে দিক।
সো এমন একটা ফুল চুজ করব যেটা মধু মধু হবে, আর একদম I don't believe in this dating app.
ডেটিং অ্যাপ, dating অ্যাপে Matrimonial সাইডেও
আর ওখানে কে ঠিক, কে ভুল, কে মিথ্যে বলছে, অবশ্য বিজ্ঞাপন, কাগজে বিজ্ঞাপন দিয়েও যে সে মিথ্যে কথা বলছে কি কি you don't know.
তুমি জানছো।
Actually মানুষটাকে সামনে পেলেই তাহলে বোঝা যায়।
মানে ডেটিং অ্যাপে নেই, নেই, তাই তো? মানে কেউ খুঁজলেও পাবে না।
নো, নেভার। কারণ হ্যাঁ, না গো, আমি না এটা সত্যি, আমি আমার বন্ধু বান্ধব দেখেছি যারা ভীষণভাবে এই ডেটিং অ্যাপসে বিলিভ করে বা করতো, let me put it that way, করতো, কারণ তারা এত বাজেভাবে জোল্টেড হয়েছে।
খুঁজো না, কেউ খুঁজো না, হ্যাঁ? মানে কেউ খুঁজলেও পাবে না, আগে থেকেই বলে দিয়েছে। হুম।
ক্যাট ফিশিং বলে একটা শব্দ, ওটা বহুদিনের শব্দ, কিন্তু এটা এখন মানে ভীষণভাবে হাইপড হয়ে এখন লোকে ক্যাট ফিশিং ব্যাপারটা বুঝে গেছে।
হুম। হুম।
আর এইটা যে কোন মাত্রায় চলে গেছে, it is scary. So আমার কয়েকজন বন্ধুদের এই সব অ্যাপ স্যাপেই হয়েছিল, বাপরে বাপ।
মানে বয়।
তারপর বলছে মুমতাজ, ওখানে ফোনে তো দেখলাম ওরম, সামনে দেখলাম এরম, কি হলো?
আচ্ছা, তার মানে একটা জিনিস বলো, কোনো ফ্যান কখনো কোনো ফ্যানকে ডেট করতে চাইবে?
সো
প্রথম কথা, আর ডেট করতে চাইবে না, একদম ডিরেক্ট বিয়ের পিঁড়ি।
না, আমি ডেট করে বিয়ে করতে চাইবো। আমি যদি কোনো সুপাত্র, এই যে সুপাত্র যদি আমি পেয়ে যাই, তাকে ডেফিনেটলি এই পেলাম মানেই চলো এবার ছাদনাতলায়, <laughs> তা তো না।
ডেট করে
Obviously I know the person, definitely দেখবো, বুঝবো। সো সেটা তো ডেটিং হলো।
কোনো ফ্যান হলে, ধরো কোনো ফ্যান হলে।
যদি ফ্যান হলো, নাথিং লাইক it, আমি তার এসি হয়ে যাব।
ওকে।
<laughs>